বর্ডার এলাকায় ঘুরতে যাবে। চারজন বন্ধুই গাড়িতে ওঠে এবং তারা বৃষ্টির মধ্যে অনেক মজা করতে করতে সেখানে যাচ্ছিল। সেখানে গিয়ে তারা অনেক জায়গায় ঘোরাঘুরি করে এবং অনেক কিছু দেখে, কিন্তু তাদের মধ্যে মিথিলা বলে, শুনেছি এখানে অনেক সুন্দর ঝর্ণা আছে, এসেছি যখন সবাই মিলে আমরা ঝর্ণাটা দেখে যাই। সবাই মিথিলার কথায় রাজি হয়ে যায় এবং তারা গাড়িতে ওঠে। এরপর তারা সেখানে যেতে থাকে, কিন্তু ঝর্ণাটা দেখতে যেতে হলে তাদের একটি টানেল পার করে সেখানে যেতে হবে। আর আতিক সেই গাড়িটা চালাচ্ছিল। গাড়িটা খুব স্পিডে টানেলের মধ্যে ঢুকিয়ে দেয়। টানেলের মধ্যে লাইটটা খুব কম ছিল, তাই প্রায় অন্ধকার বললেই চলে। তারপর সেই টানেল থেকে তাদের বের হতে প্রায় দশ মিনিট লেগে যায়। জায়গাটা বর্ডার এলাকা ছিল, তাই টানেল থেকে গাড়িটা বের হতেই পুলিশ তাদের গাড়িটা থামিয়ে তাদের পরিচয়পত্র চেক করতে থাকে। সেই সময় পুলিশ নোটিশ করে তাদের গাড়িতে ইফরা নামের মেয়েটি রক্তাক্ত অবস্থায় আছে। সেখানকার পুলিশ অফিসার অগ্নি বুঝতে পারে ইফরা মারা গেছে। এরপর অফিসার অগ্নি ইফরার যে তিন বন্ধু ছিল মিথিলা, আতিক ও আকাশ, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকে। তারা তিনজনই জানিয়ে দেয় টানেলের মধ্যে ঢোকার আগে তারা ইফরার সাথে কথা বলেছে। টানেলের মধ্যে অনেক অন্ধকার ছিল, তাই কেউ কারোর সাথে কথা বলেনি। এরপর অফিসার অগ্নি তাদের জিজ্ঞাসা করে তারা টানেলের মধ্যে কে কি করছিল। তখন আতিক জানায় গাড়িটা সে চালাচ্ছিল, টানেলের মধ্যে অনেক অন্ধকার ছিল, তাই সে গাড়িটা অনেক মন দিয়ে চালাচ্ছিল যাতে কোনো মতেই গাড়ির চাকা বৃষ্টির জলে পিছলে না যায়। এরপর অফিসার অগ্নি মিথিলাকে জিজ্ঞাসা করলে সে বলে, আমি আকাশের পাশেই বসেছিলাম, আমার বৃষ্টির মধ্যে গান শুনতে অনেক ভালো লাগে, তাই আমি কানে হেডফোন লাগিয়ে সোনু নিগমের বোঝে না সে বোঝে না গানটি শুনছিলাম। এরপর অফিসার অগ্নি আকাশকে জিজ্ঞাসা করলে আকাশ বলে, আমি পেছনের সিটে ইফরার সাথেই বসেছিলাম। মিথিলা তার বাসা থেকে দুপুরের লাঞ্চ এনেছিল। আমরা লাঞ্চ করার পরপরই গাড়িতে উঠি আর আমার সাথে সাথে ঘুম পেয়ে যায় আর আমি সাথে সাথেই ঘুমিয়ে যাই। কখন গাড়ি টানেলে ঢুকেছে এবং কখন গাড়ি টানেল থেকে বের হয়েছে আমি এ বিষয়ে কিছুই জানি না। স্যার, আমি ইফরাকে খুন করিনি। তখন অফিসার অগ্নি সবার কথা শোনার পর বুঝে যায় এদের তিনজনের মধ্যে কে আসলে এই হত্যাটি করেছে। এখন বন্ধুরা, তোমরা কি বলতে পারবে ইফরাকে এদের তিনজনের মধ্যে কে হত্যা করেছে? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও।
কি বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পারলে? ইফরাকে খুন করেছে আতিক এবং মিথিলা। অফিসার অগ্নি এটা বুঝতে পেরেছিল তাদের কথার তিনটি পয়েন্টে। আতিক বলেছিল সে টানেলের মধ্যে মন দিয়ে গাড়ি চালাচ্ছিল যাতে গাড়ির চাকা বৃষ্টির জলে স্লিপ না খায়, কিন্তু টানেলের মধ্যে তো কোনো বৃষ্টি হয় না, কারণ চারিদিক তা ঢাকা থাকে। দ্বিতীয়ত মিথিলা বলেছিল সে কানে হেডফোন লাগিয়ে সোনু নিগমের বোঝে না সে বোঝে না গানটি শুনছিল, কিন্তু বোঝে না সে বোঝে না গানটি তো অরিজিৎ সিংয়ের। তৃতীয়ত আকাশ বলেছিল সে টানেলের মধ্যে ঢোকার আগে মিথিলার বাসা থেকে আনা লাঞ্চ করে সে গাড়িতে ওঠার পরপরই ঘুমিয়ে যায়। তার মানে আতিক এবং মিথিলা প্ল্যান করে আকাশের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়, আর তার কারণে টানেলে ঢোকার আগেই আকাশ ঘুমিয়ে পড়ে, আর তখন মিথিলা এবং আতিক ইফরাকে খুন করে। তো বন্ধুরা, আমার ধাঁধাটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। চলো পরের প্রশ্নটি দেখে আসি। পেট ভরে না তবুও খাই, প্রথম অক্ষর বাদ দিলে খেলা হয়। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কী হবে? বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পারলে? উত্তরটি হবে বাতাস। বাতাসের প্রথম অক্ষর কেটে দিলে হয় তাস, তাস দিয়ে খেলা করা হয়। চলো পরের প্রশ্নটি দেখে আসি। একদিন সন্দীপ তার গার্লফ্রেন্ড সাদিয়াকে ফোন করে এবং বলে, সাদিয়া, আজ আমি তোমাকে নিয়ে অনেক দূরে ঘুরতে যেতে চাই। এই কথা শুনে সাদিয়া তো অনেক খুশি হয় এবং সে বলে, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এরপর সন্দীপ সাদিয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এরপর যখন সাদিয়া আসে তখন তারা দুজনে মিলে একটি বিচে যায়। তারা দুজনেই বিচে অনেক ঘোরাঘুরি করে এবং গল্পে ব্যস্ত হয়ে যায়। তখন পেছন দিক থেকে একজন লোক এসে সন্দীপ এবং সাদিয়াকে আঘাত করে। তারা দুজনেই অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর যখন সন্দীপের জ্ঞান ফিরল তখন সে দেখল কিডন্যাপার সাদিয়াকে একটি খাঁচার মধ্যে আটকে রেখেছে। তখন কিডন্যাপার সন্দীপকে বলল, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডকে বাঁচাতে চাও তাহলে অবশ্যই এই তিনটি সুইচের একটি সুইচ তোমাকে চাপতে হবে। এখন বলো তুমি কোন সুইচটি চাপতে চাও? এই প্রথম সুইচটি চাপ দিলে খাঁচাতে পানি ভর্তি হয়ে যাবে আর তখন সে ডুবে মারা যাবে। আর দ্বিতীয় সুইচে চাপ দিলে একটি ক্ষুধার্ত সিংহ এসে মেয়েটিকে ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলবে। এরপর সে বলল, তৃতীয় সুইচটি চাপ দিলে একদল সাপ এসে সাদিয়াকে কামড় দিবে। এখন তুমি যদি বুদ্ধিমান হও তবে তোমার গার্লফ্রেন্ডকে তুমি বাঁচাতে পারবে। এখন বন্ধুরা, তোমরা কি বলতে পারবে সন্দীপের কোন সুইচটি চাপা উচিত? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও।
বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? সন্দীপকে প্রথম সুইচটি চাপতে হবে, কারণ প্রথম সুইচ চাপলে কেজে পানি ভর্তি হবে। আর এটাই ছিল বোকার পরিচয়, কারণ কেজে তো পানি ভর্তি করা যায় না। আর তাই সন্দীপ যদি প্রথম সুইচটি চাপে তাহলে তার গার্লফ্রেন্ড সাদিয়া বেঁচে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা এই ধাঁধাটির উত্তর পেরেছিলে তাদেরকে ধন্যবাদ। চলো পরের প্রশ্নটি দেখে আসি। তোমরা এই স্ক্রিনের এই তিনটি পিকচার খুব মনোযোগ দিয়ে দেখো, এখান থেকেই তোমাকে প্রশ্ন করা হবে। এখন বলো, তুমি যে কাইটটি দেখেছিলে এখানে কোন অপশনে সেই কাইটটি রয়েছে? বন্ধুরা, তোমরা কি পারলে? এই দেখো, অপশন ডিতেই সেই কাইটটি রয়েছে। এবার তোমাকে বলতে হবে তুমি যে বেলুনটি দেখেছিলে এখানে এই পাঁচটি অপশনের মধ্যে কোন অপশনে সেই বেলুনটি রয়েছে। যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে? এই দেখো, অপশন বিতে সেই বেলুনটি রয়েছে। এবার তোমাকে বলতে হবে তুমি যে আমব্রেলাটি দেখেছিলে এখানে কোন অপশনে সেই আমব্রেলাটি রয়েছে। বন্ধুরা, তোমরা কি পারলে? এই দেখো, অপশন এতেই সেই আমব্রেলাটি রয়েছে। চলো পরের প্রশ্নটি দেখে আসি। তোমরা স্ক্রিনের এই দুটি পিকচার থেকে একটি ভেজিটেবলের নাম গেস করো। যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে ঝটফট কমেন্টে জানাও। কি বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? ভেজিটেবলের নামটি হবে ক্যারট। চলো পরের প্রশ্নটি দেখে আসি। শাওন একদিন নাইট ক্লাবে ডান্স করতে যায়। সেখানে সে অনেক মেয়েকে দেখে, কিন্তু তার কোনো মেয়েকেই ভালো লাগে না। হঠাৎ করে একটি মাস্ক পরা মেয়ে তার কাছে আসে এবং তার সাথে ডান্স করা শুরু করে। শাওনের মেয়েটিকে বেশ ভালো লেগে যায়। কিছুক্ষণ পর সে মেয়েটিকে হারিয়ে ফেলে। এরপর শাওন ক্লাব থেকে বাইরে বের হয়ে আসে এবং সে দেখে সেখানে তিনটি মেয়ে রয়েছে। তখন শাওন তিনটি মেয়েকেই খুব ভালো করে দেখে এবং বুঝে যায় এই তিনটি মেয়ের মধ্যে কোন মেয়েটি ক্লাবে তার সাথে ডান্স করেছিল। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই তিনটি মেয়ের মধ্যে কোন মেয়েটি শাওনের সাথে ক্লাবে ডান্স করেছিল? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও।
কি বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পারলে? এখানে থাকা তৃতীয় মেয়েটি অর্থাৎ নুপসিদা মেয়েটি শাওনের সাথে ডান্স করেছিল, কারণ শাওনের সাথে যে মেয়েটি ডান্স করেছিল তার গলায় একটি তিল ছিল, আর দেখো এই মেয়েটির গলায়ও একটি তিল আছে। আর এটা দেখে শাওন বুঝে যায় এটাই সেই মেয়ে। তো বন্ধুরা, তোমরা যারা এই ধাঁধাটির উত্তর পেরেছিলে তারা কমেন্টে লিখে দিও আমিও পেরেছি। এবার রয়েছে আজকের ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা স্ক্রিনের দুটি পিকচার খুব মনোযোগ দিয়ে দেখো এবং বলো এদের মধ্যে কে সবচেয়ে বেশি বোকা। যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। এখান থেকে মহিলাটি বোকা, কারণ দেখো সে তার নিজের হাত গরম আয়রনের নিচেই চেপে ধরেছে এবং সে হাসছে, তার মানে সে বোকা, কারণ গরম আয়রনের নিচেই তার হাত গেলে অবশ্যই তার হাতটি পুড়ে গেছে, আর সে এই অবস্থায়ও হাসছে, তার মানে সেই বোকা। তো বন্ধুরা, তোমাদের মতামত কি এটা ছিল? কমেন্টে জানিও। আর আমার আজকের ধাঁধাগুলো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলের নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, আর আমার ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।